তো নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই ফেব্রুয়ারি মাসে কবে টাকা দেবে এবং যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছে তারা কীভাবে স্ট্যাটাস চেক করবে, সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা আপনাদেরকে যদি কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন এবং এই ভিডিওর মাধ্যমে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা কীভাবে স্ট্যাটাস চেক করব এবং কবে টাকা দেবে, কী কী অবস্থাতে আছে সেটা জানতে হলে প্রথমে তো আপনাদের হাতে থাকা স্মার্টফোনে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। যেমন দেখুন, আমি একটা ব্রাউজার ওপেন করলাম, গুগল ব্রাউজার। গুগল ব্রাউজারে এখানে নিয়ে লিখলাম লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার লেখার পরে আমরা সার্চ করব। লক্ষ্মীর ভান্ডার লেখার পরে আমরা সার্চ করব। করার পরে আমাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে। এই পেজটা যখন ওপেন হবে, এই দেখুন প্রথম যে অপশানটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার লেখা আছে, এইখানে আপনারা টাচ করবেন। যারা নতুন আবেদন করেছে তারা এবং যারা পুরানো পুরানো টাকা পাচ্ছেন এবং স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তাদের জন্য দেখুন এইখানে টাচ করবেন। করার পরে এমন একটা পেজ আপনাদের সামনে শো হয়ে যাবে। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, Lakshmir Bhandar portal, track application status. এই যে দেখুন, এই যে পেজটা চলে আসবে। চলে আসার পরে দেখুন এখানে বলছে register mobile number, captcha, password, এগুলো আপনাদের দিতে হবে না। আপনারা এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। এই পর্যন্ত যেসব ভিউয়ার্সরা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং নিত্য নতুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো চলুন বাকি পরবর্তীরা দেখুন, এখানে এসে এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড, এই চারটে দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার স্ট্যাটাস। তার জন্য এই যে সার্চিং ইউজিং লেখা আছে, এই যে বক্সটা দেখা পাচ্ছেন, বক্সের সাইডে এই যে তীর চিহ্ন মতো একটা আছে, এখানে আপনারা টাচ করবেন। করার পরে দেখুন চারটে অপশান চলে এসছে। আপনাদের পছন্দ মতো একটা একটা আমার অপশান আপনারা ক্লিক করে নেবেন। নেওয়ার পরে আপনারা চেক করতে পারেন। চলুন আমি আজকের ফোন নাম্বার দিয়ে চেক করি। Phone number, mobile number select করলাম। করার পরে বলছে এন্টার মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বার দিয়ে এই ক্যাপচারটা লেখা আছে, ক্যাপচারটা দেখে দেখে ক্যাপচারের ঘরে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করতে হবে। চলো আমরা মোবাইল নাম্বার এবং ক্যাপচার বসিয়ে সার্চ অপশানে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাই। সার্চ অপশান ক্লিক করার পরে দেখুন অ্যাপ্লিকেশান আইডি চলে এসেছে এবং এসবগুলো আপনাদের দেখতে পারবো না। এই দেখুন পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনার পুরো নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান নাম্বার সব কিছু চেক করতে পারবেন। তাই পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে দেখবেন আবার ডান সাইডে একটা তীর চিহ্ন মতো আছে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25। এবার এইখানে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। দেখুন প্রতি মাসের পেমেন্ট সাকসেসফুল এবং ফেব্রুয়ারি মাসটা আছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। পেমেন্ট আন্ডার স্ট্যাটাস মানে আপনার পেমেন্ট দেওয়ার কাজ চালু হয়ে গেছে, খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে আপনার পেমেন্টটা জমা হয়ে যাবে। এবং যারা নতুন অ্যাপ্লিকেশান করেছে তাদেরকেও ঠিক সেম এইভাবে আপনাদেরকে স্ট্যাটাস চেক করতে হবে। চেক করে দেখে নিতে হবে যে আপনার স্ট্যাটাসটা কী অবস্থায় আছে। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।